Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। কোথাও একটা, যেহেতু আমাদের চ্যানেল অনেকটা মাইথোলজিক্যাল, আমি ওর জন্যই আমি জিজ্ঞেস করছি, ধরুন আমি একটা জায়গায় কোথাও সুযোগ পেলাম, ওকে, এই সুযোগটা কে দেয়, আমার কর্ম না আমার ভাগ্য?
প্রথম কথা হচ্ছে আমি সব কিছুরই একটু আগে যেতে চাই, ফাউন্ডেশনে যাই। সুযোগ জিনিসটা কি? সুযোগ জিনিসটা একটা সিচুয়েশন, একটা ইনসিডেন্ট তোমার আমার সামনে তৈরি হচ্ছে। এবার আমি তুমি কি করে বুঝবে এটা সুযোগ, সেটা ডিপেন্ড করে আমাদের ম্যাচুরিটির ওপর। যেরকম একটি ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে এবং টিচাররা বলছে এই পরীক্ষাটা যারা ভালো করে দেবে তারা সিলেকশান পেতে পারে, আমাদের স্কুল থেকে দুজন সিলেকশান পেতে পারে যারা ভবিষ্যতে অন্য স্কুলে আরও বেটার পারফর্ম করবে বা বিদেশে স্কলারশিপ পেতে পারে। সো ছেলেটা যখন পরীক্ষা দিতে যাবে তার মাইন্ডসেট করেছে, সে যখন পড়াশোনাটা শুরু করলো প্রচণ্ড সিরিয়াসলি, মানে তার মাথায় ঘুরছে ওই দুটো স্টুডেন্টের মধ্যে যদি আমি একটা স্টুডেন্ট হতে পারি আমার জীবনটা খুলে যাবে। এবং প্রত্যেকটা মোমেন্টে একটা মিনিটও সময় নষ্ট করলো না, সে নিজেকে প্রিপেয়ার করলো, রাইট? আরেকজন দেখা গেল ঠিক একই সিচুয়েশনে ভাবছে না না 10,000 ছেলেমেয়ে পরীক্ষা দেবে, মাত্র দুটো সিট, এ প্রিপারেশন নিয়ে কী লাভ, পড়ি হলে পেলাম, না পেলেও কোনো অসুবিধা নেই, এরপরে তো আরও অপরচুনিটি আসবে। তার মানে একজন পসিবিলিটি থিঙ্কিং দিয়ে সিচুয়েশনটাকে দেখলো এবং সে তার বাবা মাকে যখন বলল যে আমি কি চান্স পাবো, তার বাবা মা বললো তোমার চান্স পাওয়াটা তোমার কন্ট্রোলে নেই, তোমার অনেস্টির ওপর কন্ট্রোল, তোমার নিজের ওপরে বিশ্বাসের ওপর কন্ট্রোল। তোমাকে যখন টিচার বলেছে তুমি তোমার 100% এফোর্ট দাও, তুমি সেটা ফলো করো। তো দেখা যাচ্ছে একটি ছেলে মেন্টালিটির জন্য সে চান্স পেল, আরেকটি ছেলের মেন্টালিটির জন্য হয়তো জানা জিনিস ছিল কিন্তু সে ক্যাজুয়াল অ্যাপ্রোচের জন্য চান্স পেল না। আমি সব কিছুকেই উত্তরগুলো আমি ট্র্যাডিশনাল ওয়েতে দিতে পছন্দ করি না, আমি সবসময় একটু অন্যভাবে ভাবি এবং সেই ভাবনার উত্তর দিয়ে এই উত্তরটাকে দিই যে আমাদের কর্মের ফল না আমাদের কি বলেছিলে ভাগ্য।
ভাগ্য।
সো ভাগ্য জিনিসটা কি সেটা নিয়েও যদি একটু ব্যাখ্যা করি, তার আগে চলে আসি একটা গল্পতে। এক দেশের এক রাজা, সে অনেক দিন ধরে ভাবছে যে আমার দেশের পরবর্তী রাজা কে হবে, তার কারণ সেই রাজা বিয়ে করেনি। সে যখন তার মহাগুরুকে গিয়ে বলল যে আমি চাই আমার দেশের রাজা আমার দেশের মধ্যে থেকে আসুক, মহাগুরু বললেন আমার কাছে একটা আইডিয়া আছে, তুমি এটা অ্যাপ্লাই করো, তুমি জেনুইনলি সেই ছেলেকে পাবে যে ছেলে দেশের যোগ্য রাজা হতে পারে। রাজা আর মহাগুরু কিছু আলোচনা করার পর তারা ঢেড়া পিটিয়ে সারা দেশে অ্যানাউন্স করে দিল যে মহারাজা দেশের মধ্যে থেকেই রাজা সিলেক্ট করবে, তার জন্য প্রত্যেকটা বাচ্চা যাদের বয়স 10 বছর থেকে 14 বছরের মধ্যে তাদেরকে মহারাজা আদেশ দিয়েছে প্রত্যেককে মহারাজার দরবারে এসে হাজির হতে হবে। এই কথা শুনে প্রত্যেকটা বাবা মা যেরকম খুশি, সেই গ্রামের এক গরিব বাবা মা ছিল যাদের ছিল সামান্য একটা বিজনেস। সেই বিজনেসটা হলো হাঁড়ি তৈরি করা, হাঁড়ি টব তৈরি করা। বেশ, এই অ্যানাউন্স শুনে সব বাচ্চা গেল, কিন্তু ওই বাচ্চাটি এতটি লাজুক ছিল, সে যেতে চাইল না। মহারাজার আদেশ, বাচ্চাটা যদি ফেল করে কোনো শাস্তি হতে পারে, এই ভেবে বাবা মা বাচ্চাটিকে বলল, তুমি যাও, মহারাজা যদি জানতে পারে তুমি যাওনি তাহলে কিন্তু চরম শাস্তি হবে। এই কথা শুনে সেই বাচ্চাটি যথারীতি গেল, একদম লাস্টে গিয়ে দাঁড়ালো। মহারাজা আর গুরুদেব ও দূর থেকে দেখছে সবার হাতে কিছু একটা দিচ্ছে আর কানে কানে কিছু বলছে, সবাই হাসতে হাসতে বেরিয়ে যাচ্ছে। যখন ওর সময় আসলো, গুরুদেব তাকে ডেকে ওর নাম জিজ্ঞেস করলো, আর মহারাজা বলল, তোমাকে একটা বীজ দিচ্ছি, বীজ যেটাকে ইংলিশে বলা হয় সিড, এটা নিয়ে বাড়ির থেকে তুমি যদি পারো একটা টব কিনবে বা একটা হাঁড়ি নেবে, তার মধ্যে মাটির মধ্যে এটাকে পুঁতে 6টা মাস রোজ জল দেবে। 6 মাস বাদে এই গাছটা যত দেখতে সুন্দর হবে এবং যত রক্ষণাবেক্ষণ করে যত এর পাতাগুলো সবুজ হবে, তার উপরে ডিপেন্ড করবে কে হবে দেশের রাজা। এই কথা শুনে সে তো খুব আনন্দ পেল, কিন্তু তার প্রকাশটা কম ছিল, একটু ইন্ট্রোভার্ট ছিল। সে বীজটা নিয়ে বাবা মায়ের কাছে এসে বলল যে এই হলো সেই বীজ যেটা থেকে হতে পারে আমি রাজা। সেই ভদ্রলোক মানে ওই বাচ্চাটির বাবা এবং মা বলল অবশ্যই। তারা যখন বাইরে গেল, গিয়ে দেখলো তাদের হাঁড়ি তাদের দোকানে অনেক বিক্রি হওয়া শুরু হয়েছে, তার কারণ প্রত্যেকেরই সেই হাঁড়ি বা টব লাগবে। সো সেই ভদ্রলোক মানে বাচ্চাটির বাবা বলল, দেখো আমাদের বাড়িতে আর একটাই ভাঙা একটা হাঁড়ি পড়ে আছে যার বিভিন্ন জায়গায় ফুটো আছে, তুমি চিন্তা করো না, সেটা আমি কাল সকালের মধ্যে ঠিক করে দেবো, আর সেটার মধ্যেই তুমি মাটি দিয়ে বীজটা লাগাও, মহারাজা যা বলেছে তাই করো। তো যথারীতি পরের দিন সবাই যে যার বাড়িতে টব নিয়ে ব্যস্ত। এই ছেলেটিও মাথায় ঘুরছে যে আমার মাটির মধ্যে, মানে বাবা যে টবটা দিয়েছে সেই টবের মধ্যে কিছুটা মাটি নিয়ে বীজটা পুঁতে সেও প্রত্যেক দিন গাছের মধ্যে জল দেওয়ার মতন ওই বীজের মধ্যে জল দিচ্ছে। উইদিন 4 ডেজের মধ্যে সে স্কুলে জানতে পারলো কোনো একটি বাচ্চা লাফাতে লাফাতে বলছে আমার গাছে দুটো পাতা এসছে। তার ঠিক 3 দিন বাদে একজন এসে বলছে আমার গাছে পাতার সাথে ফুলও এসছে। তার ঠিক 10 দিন বাদে বিভিন্ন বাচ্চা একসাথে 15 থেকে 20 জন বাচ্চা বলল আমার গাছের মধ্যে তো অলরেডি লম্বা হয়ে 3 ফুট গাছ হয়ে গেছে। এ যত শুনছে, এ বাড়িতে এসে যখন নিজের টবের দিকে তাকাচ্ছে, ও দেখছে টবের মধ্যে কোনো কিছুরই কোনো লক্ষণ নেই। বাচ্চাটি ভয় পেয়ে কান্নাকাটি করতে করতে তার বাবা মাকে বলছে, আমি কি কোনো ভুল করে ফেললাম? সবার গাছে কিছু না কিছু হয়েছে, আমার গাছে তো কিছু হয়নি।
সঙ্গে সঙ্গে তার বাবা মা বলল, এটা তোমার দেখার দরকার নেই, অন্যের গাছে কী হয়েছে, মহারাজ এবং গুরুদেব যা বলেছে তুমি করে যাও। এবং সত্যি ঘটনাটা শুনে সবাই আশ্চর্য হবেন, লাস্ট মানে তারপরের যে 4 মাস বা 5 মাস সবাই বলা আরম্ভ করেছে ফুল হয়েছে, ফল হয়েছে, ওর টবে কিন্তু কিছুই আলটিমেটলি হলো না। এবং যেদিন সত্যিই মহারাজা সৈন্য ঘণ্টা বাজালো বা ঢেরা পেটালো, বলল যে মহারাজা টাইম এনাফ বলে দিয়ে সবাইকে বলেছে তাদের গাছ এবং তাদের টব নিয়ে আসতে, তার কারণ মহারাজা রাজা সিলেক্ট করবেন, আজকেই সেই ডেট। এবং সেদিন সবাই লাফাতে লাফাতে যাচ্ছে, ও বাড়ির ভেতর থেকে শুনতে পাচ্ছে সবাই, কেউ ঘোড়ার গাড়ি, কেউ হাতির গাড়ি, যার যেরকম ক্যাপাসিটি সে বড় বড় টব নিয়ে যাচ্ছে, বড় বড় গাছ নিয়ে। কিন্তু ও খালি ওর টবের দিকে তাকাচ্ছে আর লজ্জা পাচ্ছে আর কাঁদছে যে আমাকে তো মহারাজা জানতে পারলে আমাকে পুরো গলা কেটে দেবে। তার বাবা মা বলল যে দেখো, অন্যেরা কে কী করেছে তোমার দেখার দরকার নেই, তুমি এই টবটা নিয়েই যাও, আর এই টবটা নিয়ে গেলে হতে তো পারে এই টব থেকেই হয়তো মহারাজা তোমাকে সিলেক্ট করতে পারে। ও বাবা মায়ের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, তোমরা আমাকে ফালতু কথা বলে আমার মনের মধ্যে আশা জাগিও না। কাঁদতে কাঁদতেই সে টব নিয়ে বেরোলো। এবং এখন আসল মজাটা হলো, সবাই যারাই দেখছে ওর টবের মধ্যে কিছু নেই, প্রত্যেকটা বাবা মা বা অন্যান্য যারা পার্টিসিপেন্ট ছিল তারা ওকে নিয়ে হাসাহাসি আরম্ভ করলো। এটাতে ও লজ্জা পেয়ে ডিসাইডই করলো সে ও মহারাজার বাড়ি অবধি পৌঁছাবে না। কিন্তু মনের মধ্যে ভয় হলো, যদি আমি না পৌঁছাই বাবা মার ওপর যদি মহারাজা গুপ্তচরেরা টর্চার করে, সেই ভয়ে সে যথারীতি লাস্টে গিয়ে লাইনে দাঁড়ালো। এবং ঘটনাটা এখান থেকে অ্যাকচুয়াল ক্লাইম্যাক্স শুরু হলো যে ধীরে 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 মহারাজা সবার গাছ নিচ্ছে এবং গাছের গায়ে প্রত্যেকের নাম লিখে রেখে দিয়ে সবাইকে thank you বলে তাদেরকে বাড়ি পাঠিয়ে না দিয়ে সবাইকে বসিয়ে রাখছে যে দেখো এখানেই রাজা সিলেক্ট করবে রাজা। মহারাজাকে দেখা গেল কানে কানে সে তার এক প্রহরীকে বলল, দেখো তো এরকম কোনো বাচ্চা আছে যার টবে কিচ্ছু নেই, খালি টব নিয়ে রয়েছে। প্রহরী ঘোড়া নিয়ে ছুটে এসে বলল, হ্যাঁ মহারাজ, একদম লাস্টে একটি ছেলে আছে। বলল, ঠিক আছে, তাকে একদম সামনে নিয়ে আসো। সবাই দেখতে পেল ওই ছেলেটিকে ঘোড়ায় বসিয়ে মহারাজার কাছে যখন আনা হচ্ছে, সবাই বুঝতে পারলো এই ছেলেটির হবে বিরাট শাস্তি এবং সেই শাস্তি দেখার জন্য আরও লোকজন এসে হাজির। মহারাজা বাচ্চাটিকে নিয়ে সামনে আনার পর মহারাজি বলল যে তুমি আমার পাশে এসো। পাশে আসার পর মহারাজা তার কোলে নিয়ে অ্যানাউন্স করে দিল উইদিন এ সেকেন্ড যে এই হবে দেশের রাজা। এটা শুনে ওইখানে যত মানুষজন ছিল তারা বীভৎসভাবে সরগোল শুরু করলো, এ কেমন মহারাজার নীতি, আপনি যা বলেছেন আমরা তাই করেছি, আর আপনি তাকে সিলেক্ট করলেন যার টবে কিছু নেই। গুরুদেব তখন সবাইকে চুপ করতে বলে উঠে দাঁড়িয়ে বলল যে দেখো, তোমরা হয়তো খেয়াল করোনি, বাট আমি তো ঘটনাটা ঘটিয়েছি। তোমাদের প্রত্যেককে যে বীজটা দিয়েছিলাম সেটা জার্মিজেট করা। জার্মিজেট মানে ওটা গরম জলে সেদ্ধ করে তারপরে বীজটাকে রোদে শোকানো হয়েছে। মানে বীজটা দেখতে একরকম হলো, ওই বীজের মধ্যে কোনো গাছ হওয়ার কথা নয়। এবং আমি জানি প্রত্যেকে তোমরা ওই বীজটা নিয়ে 3-4 দিন ওয়েট করার পর যখন দেখেছো গাছ হয়নি, তোমরা গেছো বিভিন্ন বাজারে বাজারে গিয়ে ওই বীজটা দেখিয়ে ওই বীজের অ্যাকচুয়াল বীজটা এনে তোমরা গাছ হিসেবে পরিণত করেছো। তোমরা কিন্তু কেউ অনেস্টিটা ফলো করোনি। কিন্তু এই ছেলেটিকে দেখো, এ কিন্তু কোনোভাবেই কোনো ডুপ্লিকেসি করেনি, ওই গাছটাতেই জল দিয়ে গেছে, কারণ এই বীজে কখনোই গাছ হওয়ার কথা নয়। মেসেজ কি? এই ছেলেটির ক্ষেত্রে কর্ম না ভাগ্য? এই ছেলেটির ক্ষেত্রে দেখা গেল অনেস্টি। সো আমরা যখনই কোনো স্বপ্ন দেখি বা আমরা যে বড় স্বপ্ন দেখি, সেখানে যদি অনেস্টি থাকে এবং অনেস্টির সাথে যদি আমরা কাজ করে যাই, তাহলে কিন্তু কর্মভাগ্যের থেকেও বড় কথা আমাদের ফেথ, আমাদের বিশ্বাস আমাদেরকে কাজ করে। আমি আমার মতন করে এটার আরেকটা এক্সপ্লেনেশন দেবো যে অপরচুনিটি বা সুযোগ প্রত্যেকের জীবনে জন্মের পর থেকে এসছে, প্রত্যেকের জীবনে, কিন্তু সেখানে ম্যাক্সিমাম মানুষই সেই সুযোগটা গ্র্যাব করার জন্য নিজেকে যে তৈরি করতে হয় সেটা তৈরি করেনি। এর থেকেও ভালো একটা এক্সাম্পল দেবো, যেটা সায়েন্টিফিক এক্সাম্পল। আমরা পৃথিবীতে এসছি, এটা কি হঠাৎ করে এসছি, না বাই রিজন এসছি, না অনেক যুদ্ধ জিতে এসছি? আমি জানি তোমার উত্তর হবে অনেক যুদ্ধ জিতে এসছি। কেননা এই পৃথিবীতে জন্ম নেওয়ার সময়ও যদি আমরা সায়েন্সের ভাষায় দেখি, আমরা মায়ের যে জঠরে স্থান নিয়েছি, তখন কিন্তু লক্ষ লক্ষ আমার ভাই আমার বোন ওই জঠরে স্থান নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। ইভেন আমি যেভাবে চেষ্টা করেছি, তারা হয়তো তার থেকেও বেশি চেষ্টা করেছে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে আমার হওয়ার কথা ছিল না, কিন্তু ওই মোমেন্ট ক্লিক করলো এবং সেই ক্লিকের জন্য আমি মায়ের জঠরের মধ্যে ঢুকে গেলাম এবং সেইখান থেকে আমার জন্ম হলো। তার মানে এটা দিয়ে এটাও তো প্রুফ করা যায় যে জন্মের আগেই তো আমরা যুদ্ধ করে জিতি। তাহলে যুদ্ধ করে জেতার ক্ষেত্রে কর্মের জয় না ভাগ্যের জয়, সেটা আপনারা ডিসাইড করবেন, আমি এখানে কিছু বলবো না। তার কারণ যে কোনো জায়গায় আপনি তখনই রিয়ালাইজ করেন আপনার ক্ষেত্রে অপরচুনিটি তখন যখন আপনি নিজেকে প্রিপেয়ার রাখেন। যে কোনো ফিল্ডে প্রিপারেশন রাখাটা খুব দরকার। ধরুন আপনি গান করছেন, আপনি গানটা খুব ভালোবাসেন, কিন্তু আপনার নিজের উপরে সেই বিশ্বাস নেই যে আপনার গানটা ভারতবর্ষের বেস্ট সিঙ্গার হতে পারে। কিন্তু এই বিশ্বাসের জায়গাটাকে সরিয়ে দিয়ে আপনার টিচার বলল, তুই যা প্র্যাকটিস করছিস না, তুই এই প্র্যাকটিসটা ধরে রাখ কামিং 7 মান্থ, আমি তোকে অ্যাসিওর করছি আমাদের এর পরের যে কনসার্ট হবে এবং কম্পিটিশান হবে, তুই এমন ইনক্রেডিবল পারফর্ম করবি, সেখান থেকে হয়তো তুই ইন্ডিয়ার বেস্ট সিঙ্গার হয়ে যাবি। এবং সে যদি এই বিশ্বাসটা নিয়ে রোজ প্র্যাকটিস করে, তাহলে সত্যিই কিন্তু একদিন সে ফেমাস হয়ে উঠতে পারে। সো ফেমাস হওয়ার ক্ষেত্রে প্রিপেয়ার হওয়াটা খুব দরকার। প্রিপারেশন নিয়েও যদি অনেক সময় না হয়, বুঝতে হবে অনেক বড় কিছু আপনার জন্য ওয়েট করছে। সেই জন্য আমি আমার মতন করে বলি, in life nothing is rejection, everything is redirection. আপনার মধ্যে সেই বিলিফ সফটওয়্যারটা যদি ইনস্টল করে মোবাইলের হার্ড ডিস্কে রাখতে পারেন যে আমি যেটা বিশ্বাস করছি তার পিছনে আমার লজিক আছে, আর আমি জানি আমি যা চেষ্টা করছি ভালোর জন্য, তাহলে ডান দিক দিয়ে না হলেও বাঁ দিক দিয়ে আপনার দরজা খুলবে। এটার আরেকটা কথা বলা হয়, আপনারা অনেকে জানবেন যে দরজা যখন বন্ধ হয় অনেকগুলো জানলাও কিন্তু খোলা থাকে। নেলসন ম্যান্ডেলা 27 বছর একটা অন্ধকার ঘরে ছিল। তাকে একবার প্রশ্ন করা হয় যে আপনি যে 27 বছর একটা অন্ধকার ঘরে ছিলেন, কি করে বেঁচেছিলেন?
নেলসন ম্যান্ডেলা হাসতে হাসতে সবাইকে বলেছিল যে, যে সরকার আমাকে বন্দি দশায় রেখেছিল তারা আমার শরীরটাকে রেখেছিল, মনটাকে রাখতে পারেনি। আমি রোজ ওই ভেন্টিলেটরের আলোটার দিকে তাকিয়ে ভাবতাম, আমার মনটা উড়ে যেত আমার স্কুল লাইফে, আমার মনটা উড়ে যেত দেশের বিভিন্ন আনাচে কানাচে। আমার মনটা এটাও বলতো যে যেদিন আমি জেলের বাইরে বেরোবো, প্রত্যেকটা মানুষের দারিদ্র্য নিয়ে আমি কাজ করব, আমাদের দেশ হয়ে উঠবে পৃথিবীর সেরা দেশ। এবং সেটা নেলসন ম্যান্ডেলা বহুবার করে দেখিয়েছে। So it's all about your mind makeup. আপনি নিজেকে কিভাবে তৈরি করছেন তার জন্যই আপনি আপনি।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।